আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এই ছোট চ্যানেলটা আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো আমার ব্লগে আজকে থাকছে, আমি বাড়িঘর সব পরিষ্কার করে নিলাম। এত ময়লা হয়েছিল ছিল সরি বাসায় ছিলাম না, এত অপরিষ্কার হয়েছিল, বদ্ধ ঘরে যা হয় ড্যাম হয়ে গিয়েছিল সব কিছু। তো সব পরিষ্কার করে নিয়েছি, নেওয়ার পরেই রান্না বাড়ায় চলে যাব। সাথেই থাকুন আর দেখুন আমার ব্লগ। আমার ব্লগ যারা দেখবেন আমি ইউটিউব চ্যানেলে তাদের ব্লগ দেখে আসব, সাবস্ক্রাইব করব এবং পাশে থাকব। আপনারাও আমাকে সাপোর্ট করবেন, দিদিরা, দিদিমণিরা, আমার বৌদিরা, আমার ভাইয়ারা, আপুরা, সবাইকেই বলি। কারণ আমরা ছোট যেই চ্যানেল, আমরা ছোট ছোট চ্যানেলগুলো আসলে এগুতে পারছি না বিভিন্ন কারণে। তো আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। আর কাজকর্ম শেষ করলাম। আমার সঙ্গে যে দুজন আছে ওরা খুব ভালো, ওদেরকে নিয়ে আমি সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি, মোটামুটি ঝেড়ে ফেলেছি, এত অপরিষ্কার ছিল। তো এখন শীত এসেছে, ফ্যানগুলো সেইভাবে ঢেকে রেখে যেতে হবে, না হলে তৈলাক্ত হয়ে যাবে। আর পর্দাগুলো ধুয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি, পরিষ্কার করেছি। আর রান্না বাড়ার আয়োজন করছি। আজকে ভুড়ি নিয়ে এসেছে, গরুর ভুড়ি, ওটা পরিষ্কার করে নিল ওরা দুজন। আমি বসেছিলাম কাছে, না হলে কিন্তু সেভাবে পরিষ্কার করে না, দুষ্টু আছে কিছুটা। তো আমি বসে থেকে থেকে ওদেরকে বলছি। তো এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি। দেখুন আমি কিভাবে ভুড়ি রান্না করি। টাটকা ভুড়ি একটু রান্না করবো আর বাকিটা সিদ্ধ করে রেখে দেব। তো ভুঁড়িটা আমি প্রথমে গরম পানিতে সিদ্ধ করে নেব। তো আসলে ভুঁড়ি সবাই রান্না করে, এক একজন এক এক রকম। যেমন আমাদের দিনাজপুর অঞ্চলে অঞ্চলে একটু ভাজা ভাজা ভুঁড়ি খায় সবাই, আর মাখা মাখাও খায়, বেশিরভাগই ভাজা খায়, যেমন চেরি বন্দরে এদিকে। তো দেখুন আমি ভুঁড়িটা পরিষ্কার করে গরম পানির মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। নেওয়ার পরে আবার পরিষ্কার পানিতে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে আমি লবণ হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। অল্প একটু আমি ভুঁড়ি রান্না করছি, মোটা যে অংশটা আছে ওটা হলুদ লবণ দিয়ে তেলে ভেজে নিব, কারণ টাটকা আজকে রান্না করছি। আর এই ভাজা ভুঁড়িটা একটু বড় বড় পিস করবেন, না হলে কিন্তু ছোট্ট ছোট হয়ে যাবে, বেশি মুচমুচে হয়ে যাবে। তো আমি ভুঁড়িটা আগে তেলে ভেজে নিচ্ছি। যখন ভুঁড়িটা ভাজবেন ঢাকা দিয়ে ভাজবেন, নাহলে ফোটে, একেবারে ছিটকে মুখে চোখে চলে আসে। তো আমার ভুঁড়িটা ভাজা হয়েছে, ওখানেই আমি পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ কেটে দিয়েছি, দারচিনি ছোটো এলাচ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এই বাটা মশলা দিলাম। শিলপাটায় বাটা মশলা খাই আমি।
আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, মরিচ বাটা সব কিছু দিলাম, হলুদ লবণ দিয়ে ভুঁড়িটা সুন্দরভাবে কষিয়ে নিব। কারণ ভুঁড়িটা তো আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে কাটার পরে। তো এটা ভালোভাবে ভাজা ভাজা যখন হবে তখন খেতে খাওয়া যাবে। এই যে দেখুন, এটা টাটকা ভুঁড়ি, আর যেটা আমরা রেখে দিই তিন চার দিন জাল করে করে ওটা হয় মুচমুচা, এটা হবে না, এটা একটু একটু কম ভাজা হবে। তো আগে তো আমি ভুঁড়ি খেতাম না। আর হচ্ছে করলা ভাজি, আমি করলা ভাজি সবসময় খাই, আমার পরিবারের সবাই এরকম ভাজা ভাজা করে ভাজি, তো তো খেতে অনেক মজা।